আসসালামু আলাইকুম, সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে সবার পছন্দের একটি সার্কুলার আলোচনা করব। এটা হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, সেগুনবাগিচা, ঢাকা। তো আবেদন করবেন কিভাবে, পেমেন্ট করবেন কিভাবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে রয়েছে যে সিনিয়র স্টাফ নার্স বা স্টাফ নার্স 41টি, 11তম গ্রেডের। এটা হচ্ছে বাংলাদেশ সরকারি 15তম স্কেলে। তো এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিংয়ে অনার্স পাশ করতে হবে অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং বা Diploma in Nursing Science and Midwifery সার্টিফিকেটে উত্তীর্ণ এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত। তো এটা হচ্ছে 11তম গ্রেডের একটা খুব ভালো একটা চাকরি, রাজস্ব খাতভুক্ত, ডিএনসির মতন জায়গা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে। তো এখানে আবেদনের নিয়মাবলী তো হচ্ছে অনলাইনে আবেদন। তো আবেদনের জন্য আপনারা চলে যাবেন dnc.teletalk.com.bd ওয়েবসাইটে। আবেদন শুরু হবে 24শে মে সকাল 10টা, শেষ হবে 26শে জুন বিকেল 5টা। 5টার পর 72 ঘন্টার মধ্যে আবেদন পেমেন্ট করতে পারবেন টাকা। তো আবেদনের জন্য 300 বাই 300 ছবি এবং 300 বাই 80 পিক্সেল স্বাক্ষর স্ক্যান করে নির্দিষ্ট স্থানে আপলোড করার আগে পুনরায় আপনার তথ্যগুলো দেখে নেবেন যে সঠিক আছে কিনা। তারপরে আপনারা আবেদন করবেন। আবেদন করার পরে আপনারা যে 168 টাকা আপনারা পেমেন্ট করবেন। এখানে প্রথম এসএমএস করবেন টেলিটক সিম থেকে ডিএনসি স্পেস ইউজার আইডি লিখে 16322 নম্বর পাঠাবেন। তারপরে ফিরতি এসএমএস একটা পাসওয়ার্ড আসবে, তো সেখানে আবার লিখবেন ডিএনসি ইএস লিখে পাসওয়ার্ড লিখে 16322 নম্বর পাঠালে আবেদন কমপ্লিট হবে এবং আপনারা পেমেন্ট পদ্ধতি সম্পূর্ণ হবে। এই হচ্ছে বিষয়। তো বিস্তারিত আরও কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। ধন্যবাদ।